RBI monetary policy recently ঘোষণা হয়েছে এবং আমি আশা করছি যারা ভিডিও দেখছেন তারা অনেকেই RBI monetary policy নিয়ে একটা সাধারণ আইডিয়া হয়েই গেছে, তারা বিভিন্ন ভিডিও দেখেই ফেলেছেন। তো আজকে আমাদের এই ভিডিওতে আমি যে যে বিষয় নিয়ে আলোচনা করব তার মেনলি দুটো পার্ট। প্রথম পার্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মনিটারি পলিসি আরবিআইয়ের এসেছে সেই মনিটারি পলিসিতে রেট বা এই ধরনের কী কী রিফর্ম হয়েছে, কারণ এবছরের মনিটারি পলিসিকে, এই মনিটারি পলিসিকে রিফর্ম পলিসি আমরা যদি বলি তাহলে কিন্তু ভুল বলা হবে না, কারণ banking এবং NBFC সেক্টরে এমন কিছু রিফর্ম এই পলিসিতে আনা হয়েছে যেটা ইন্ডিয়ান মার্কেটকে অ্যাজ ওয়েল অ্যাজ ইন্ডিয়ান ইকোনমিকে একটা বড় মাত্রায় চেঞ্জ করতে পারে। তো এই আমাদের আজকের মূল বিষয় হবে। আমার নাম বিদ্যানন্দ রায়, আমি এই ভিডিওটা আজকে প্রেজেন্ট করছি আপনাদের সামনে। যাই হোক, তো আমরা শুরু করি আজকের আলোচনা। তো সবার আগে আমি আলোচনা যাবার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের একটা গ্রুপ আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। একটা ফেসবুকের গ্রুপ আছে, একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে এবং টেলিগ্রামে একটা গ্রুপ আছে। তো আমরা এই তিনটের লিঙ্কই দিয়ে দেবো। এবং এই যে হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, এখানে দুটো গ্রুপ আছে, একটা আছে পেড ব্যাচ আর একটা আছে নন পেড ব্যাচ, ঠিক আছে? তো এই দুটো পেজ সম্পর্কে আপনারা যারা জানতে চান তারা দেখুন এই জায়গায় নিচে ভিডিও নিচে দেখুন আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি তিনটে গ্রুপের লিঙ্কই দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে অ্যাড হতে পারেন, ঠিক আছে? তো আজকে শুরু করা যাক। আজকে আরবিআইয়ের মেন যে ব্যাপারটা নিয়ে শুরু করবো, যে আরবিআই যে মনিটারি পলিসি এনেছে সেখানে অনেকগুলো রিফর্ম এনেছে, তার মধ্যে আমি সেই ছটা বাছা বাছা পয়েন্ট নিয়ে এসেছি, যে পয়েন্টগুলো মার্কেটকে সব থেকে বেশি প্রভাবিত করবে বলে আমার মনে হচ্ছে। repo rate, repo রেটকে রাখা হয়েছে 5.5%। আমরা আরবিআই পলিসি বলতেই সবার আগে মাথায় আসে, আচ্ছা কি হলো, রেট কাট হলো নাকি রেট স্টেবল রইলো নাকি রেট কাট হলো না, রেট বাড়লো, এটা প্রথম মাথায় আসে। তো প্রথমেই যে পয়েন্টটা, repo rate অপরিবর্তিত 5.5%, এবং এখানে পলিসি স্টান্সকে রাখা হয়েছে নিউট্রাল, এবং আরবিআই গভর্নর বলেছেন যে আমরা দেখব যে আগের যে পলিসিতে রেট কাট হয়েছিল সেই রেট কাটের প্রভাব কি এসছে মার্কেটে, তারপরে আমরা পরবর্তী রেট কাট হবে কি হবে না ডিসাইড করব। তাহলে প্রথম পয়েন্ট, রেট কাট হয়নি, 5.5% repo rate stable. দু নম্বর ইনফ্লেশন, যেটা আমাদের জন্য মানে কি বলবো, মানে পজিটিভ ভাইব নিয়ে আসছে, যেখানে ইনফ্লেশনকে আমাদের টার্গেট রাখা হয়েছিল 3.1% আগের কোয়ার্টারে, আগের রিপোর্টে, সেখানে এখানে ধরা হচ্ছে 2.6%। এবং এই যে ইনফ্লেশনটা কমেছে, এই ইনফ্লেশন কমা কিন্তু মার্কেটের জন্য পজিটিভ সেন্টিমেন্ট বয়ে নিয়ে আসে, এবং এর প্রধান কারণ ধরা হচ্ছে যে জিএসটি যে রিফর্ম হচ্ছে সেটা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে GDP growth rate. GDP growth রেটকে আমাদের আগের কোয়ার্টার বা আগের মনিটারি পলিসিতে বলা হয়েছিল 6.5% এক্সপেক্টেড, এবার বলা হচ্ছে 6.8% এক্সপেক্টেড, অর্থাৎ জিডিপি গ্রোথ রেট কিন্তু বেড়েছে। এখানে এক্সপেক্ট করা হচ্ছে কোয়ার্টার 2, কোয়ার্টার 3 এবং কোয়ার্টার 4-এর জিডিপি ডেটা কিন্তু এক্সপেকটেশনের থেকে আরেকটু ভালো আসতে পারে। 4 নম্বর হচ্ছে risk based deposit insurance programme, এই জায়গাটা আমি একটু ডিসকাস করি। ব্যাপার হচ্ছে যে আমরা ব্যাংকে যে টাকা রাখি সেই টাকার উপরে আরবিআইয়ের কাছে প্রত্যেকটা ব্যাংককে একটা ইন্স্যুরেন্স করতে হয়। মানে সাপোজ আমার কাছে, আমি ব্যাংকে টাকা রেখেছি বা আপনি ব্যাংকে টাকা রেখেছেন, তার উপরে একটা ইন্স্যুরেন্স থাকে। প্রথমে এই ইন্স্যুরেন্স ছিল 1 লাখ টাকা, এখন সেই ইন্স্যুরেন্স চলছে 5 লাখ টাকা। তো এই যে 5 লাখ টাকা ইন্স্যুরেন্স থাকে, মানে আপনার অ্যাকাউন্টে যদি 10 লাখ টাকা ব্যালেন্স থাকে তাহলেও আপনি 5 লাখ টাকাই পাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি 5 লাখ টাকার কম ব্যালেন্স থাকে তাহলে আপনি পুরোটাই রিফান্ড পাবেন। এটা হচ্ছে এর নিয়ম।
কিন্তু এই যে ইন্স্যুরেন্স করা হচ্ছে তার জন্য কি আমরা কোনো পে করি? না, আমরা সেখানে কোনো পে করি না। তার জন্য পে কে করে? ব্যাংক পে করে। মানে আমার যদি এসবিআই অ্যাকাউন্ট থাকে তাহলে আমার ইন্স্যুরেন্সের, আমার যে ব্যাংক অ্যাকাউন্ট তার ইন্স্যুরেন্সের জন্য যে টাকা লাগবে সেটা পে করে ব্যাংক। এবারে এখন প্রশ্ন হচ্ছে যে এই risk based depository insurance programme মানে কি এবং এর প্রভাবই বা কি, আমি সেটা ডিটেলসে বলছি। ব্যাপার হচ্ছে এই যে 5 লাখ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স, তার যে প্রিমিয়ামটা, সেই প্রিমিয়ামটার পরিমাণটা সমস্ত ব্যাংকের জন্য স্টেবল ছিল। এখন যেটা করেছে, যে সিস্টেম নিয়ে আসছে যে এই যে প্রিমিয়ামের অ্যামাউন্টটা, এটা হবে রিস্ক বেসড। এখন যে প্রিমিয়ামটা আছে তার যে আপার সিলিং, সেটা আপার সিলিংই থাকবে, কিন্তু যে সমস্ত ব্যাংকের রিস্ক কম, যেমন এসবিআই, যেমন আইসিআইসি ব্যাংক, যেমন এইচডিএফসি ব্যাংক, বা এই ধরনের যে ব্যাংক আছে যাদের রিস্ক কম, যে সমস্ত ব্যাংকগুলো যদি পড়ে যায় বা ব্যাংকগুলি উঠে যায় তাহলে পুরো ইন্ডিয়ার ইকোনমি নষ্ট হয়ে যাবে, সেই সমস্ত ব্যাংকগুলোর জন্য ওই ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা কম লাগবে। এবং যে ব্যাংকগুলো এবং ব্যাংকগুলো ক্যাটাগরাইজ করা হবে কোন ব্যাংকের জন্য কম লাগবে, কোন ব্যাংকের জন্য বেশি লাগবে। এর ফলে দুটো প্রভাব হবে। এক, যে সমস্ত বড় ব্যাংক যাদের ওই ইন্স্যুরেন্সের জন্য একটা বড় পরিমাণ টাকা যেত, সেই টাকার পরিমাণটা কমবে, মানে সেই টাকাটা তারা লিকুইড করতে পারবে, মানে সেই টাকাটা তারা লোন হিসাবে দিতে পারবে, যার ফলে সেই ব্যাংকগুলোর লোন দেওয়ার ক্যাপাসিটি বাড়বে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে সমস্ত ছোট ব্যাংক যারা এক্সট্রা তাদের কিছু বার্ডেন নিতে হচ্ছে না, তাদের যে সিলিং ছিল সেটাই রইল। সাপোজ আমি একটা ছোট ব্যাংক বলছি, যেই ছোট ব্যাংকে হয়তো সাপোজ আমি বলছি যে প্রতি 1000 টাকায় হয়তো 12 পয়সা দিতে হতো তাদের ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, এখন সেই 12 পয়সায় দিতে হচ্ছে, মানে ওর উপর কোনো এক্সট্রা বার্ডেন চাপলো না, কিন্তু ওই যে ছোট ব্যাংকের ম্যানেজমেন্টের উপরে একটা প্রেসার ক্রিয়েট হলো যে যদি আমরা ম্যানেজমেন্টকে ভালো করতে পারি, যদি আমরা লোনকে ঠিকঠাক ইমপ্রুভ করতে পারি বা কাস্টমারকে ঠিকঠাক স্যাটিসফাই করতে পারি তাহলে, এবং যদি আমরা বড় ব্যাংক হতে পারি, তাহলে আমাদের ওই 12 পয়সার সিলিংটা কমে 10 পয়সা বা 8 পয়সা বা 7 পয়সা হতে পারে, মানে আমরা আরও বেশি প্রফিটেবল হতে পারি। কাজেই রিস্ক বেসড ডিপোজিট ইন্স্যুরেন্স প্রোগ্রামটা কিন্তু বেসিক্যালি বড় ব্যাংকগুলোকে আরও বেশি লোন দেওয়ার জন্য এফেক্টিভ করছে এবং ছোট ব্যাংকগুলোকে তাদের সার্ভিস এবং তাদের ওভারঅল সেট আপকে মজবুত করার জন্য মানে কি বলবো প্রেসারাইজ করছে। তো এটা ওভারঅল ভালো। তারপরের পয়েন্ট হচ্ছে লিকুইডিটি ফ্রেমওয়ার্ক। লিকুইডিটি ফ্রেমওয়ার্কের ব্যাপারটা আমি পরের পয়েন্টে যখন আসবো তখন আমি আলোচনা করবো যে লিকুইডিটি ফ্রেমওয়ার্কটা কী। তারপরের পয়েন্ট হচ্ছে loan against security and rupee internationalisation. Loan against security একটা পয়েন্ট। এই পয়েন্টটা কি মানে হচ্ছে যে আজকে সাপোজ আমার কাছে 10 লাখ টাকা, 10 লাখ টাকার পোর্টফোলিও আছে বা আপনার কাছে 20 লাখ টাকার পোর্টফোলিও আছে, তো আমি আজকে লোন নিতে যাবো ব্যাংকের কাছে, ক্লিয়ার? আমি সাপোজ একটা লোন নিতে যাচ্ছি যেখানে আমার হয়তো পার্সোনাল লোন হিসাবেই নেবো আমি সেটাকে। তো আমি যদি আজকে ব্যাংকের কাছে পার্সোনাল লোন হিসাবে নিতে যাই, সেখানে আমাকে ব্যাংক 13% ইন্টারেস্ট আমাকে চার্জ করছে। সেখানে আমি কি করতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে আমার যে 10 লাখ টাকার পোর্টফোলিওটা আছে আমি সেই পোর্টফোলিওটা ব্যাংকে কোল্যাটারাল হিসাবে দিতে পারি। মানে ব্যাংকে বলতে পারি যে আমি 10 লাখ টাকার পোর্টফোলিও আপনি রাখুন, এটা আপনার কাছে মর্গেজ দিলাম, আপনি আমাকে তার এগেনস্টে লোন দিন। এর ফলে কি হবে, আমার পোর্টফোলিও যেটা আমারই রইলো, সেই পোর্টফোলিও আমি এমনি 10 বছরের জন্য রেখেছিলাম, তাহলে সেই 10 বছরের পোর্টফোলিওটাকে আমি 5 বছরের জন্য গিরবি রেখে দিলাম ওদের কাছে, আমি তো বিক্রি এমনিও করছি না। সেই যে 5 বছর ধরে টাকাটা বা 10 বছর ধরে যে পোর্টফোলিওটা রইলো, সে যদি 10% বা 12% রিটার্ন জেনারেট করতে থাকে, তাহলে পোর্টফোলিও আমার 10% রিটার্ন জেনারেট করছে। উপরন্তু আমাকে যে ইন্টারেস্ট, মানে যে ইন্টারেস্ট আমাকে 13% 14% ব্যাংক আমাকে চার্জ করছিল পার্সোনাল লোনের জন্য, সেইটা ইন্স্যুরেন্সটা ব্যাংকের কাছে কোল্যাটারাল থাকার জন্য, মানে আমার স্টকটা ব্যাংকের কাছে কোল্যাটারাল থাকার জন্য সেই ইন্টারেস্ট রেটটা কমে যাচ্ছে। মানে যেখানে 13% ইন্টারেস্ট আমাকে পে করতে হচ্ছিল, সেটা আমি হয়তো 4%, 5% ইন্টারেস্ট বা 6% ইন্টারেস্ট পে করছি। তাহলে আমি দুদিক থেকে প্রফিটেবল হচ্ছি। একদিকে আমার পোর্টফোলিও 12%, 13%, 15% যেভাবেই হোক না কেন পোর্টফোলিওর অ্যামাউন্ট বাড়ছে। দু নাম্বার আমি কি করছি, আমার যে ইন্টারেস্ট যেটা আমি পে করছিলাম সেই ইন্টারেস্ট পেমেন্টটাও কিন্তু আমার কমে যাচ্ছে, ঠিক আছে, দু নাম্বার। তিন নাম্বার কি হচ্ছে, আমার আরেকটা ইম্পর্টেন্ট কি পয়েন্ট কি হচ্ছে যে আমি অ্যাজ এ পার্সন আমি আরও বেশি টপ আপ লোন নেবার জন্য তৈরি হচ্ছি, যেহেতু আমার ইন্টারেস্ট মানে আমার পোর্টফোলিওর রিটার্ন বাড়ছে, সেহেতু আমার ইন্টারেস্ট কভারেজের জায়গাটাও বাড়ছে। তাহলে এটা পুরো উইন উইন সিচুয়েশন। আমি আমার দিক থেকে উইন হলাম, মানে আমি আমার দিক থেকে বেশি পরিমাণ টাকা কম ইন্টারেস্টে পাচ্ছি এবং ব্যাংকও তার টাকাটা রিস্ক কম হচ্ছে, কারণ তার একটা কোল্যাটারাল থাকছে আমার অ্যাকাউন্টটা। কাজে এই যে লোন এগেনস্ট সিকিউরিটি, এটা শুধুমাত্র যে আমাদেরকে মানে অ্যাজ এ পার্সন তাদেরকে প্রভাবিত করছে সেটাও নয়, এছাড়া আরও অনেক সেক্টরকে প্রভাবিত করছে, সেটা আমি পরবর্তী আলোচনায় আসবো। তারপরের পয়েন্ট হচ্ছে রুপি ইন্টারন্যাশনালাইজেশন, মানে রুপিকে আমরা এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি যেখানে আরও দেশ, যেমন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ নয় আশা করি, ভুটান আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, এই ধরনের যে দেশগুলো আছে, এই ধরনের যে দেশগুলো, এই দেশে রুপিকে মান্যতা দেওয়া হবে। শুধুমাত্র মান্য দেওয়া হবে না, যারা এনআরআই আছে, এই ধরনের দেশগুলো যারা এনআরআই আছে তারা রুপিতে লোন নিতে পারবে, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে যে আমাদের যে এক্সচেঞ্জ রেট সেটা অফিসিয়ালি রুপির রেসপেক্টে ওই সমস্ত দেশের মানে কারেন্সির রেসপেক্টে অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে বা প্রকাশ করা হবে। তো এর ফলে কি হবে, রুপির ওয়েটেজ বাড়বে, রুপির ওয়েটেজ বাড়বে মানে ডলারের রেসপেক্টে রুপির পজিশন অনেকটা রেসপেক্টেড জায়গায় আসবে, ক্লিয়ার? তো এছাড়াও আরও অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, আমি সেগুলোকে এখন আলোচনায় আনছি না, কারণ এই যে ছটা পয়েন্ট আমি বললাম, এই ছটা পয়েন্ট আমার মনে হয় যে ভারতের বাজারে সব থেকে বেশি প্রভাব ফেলবে, ঠিক আছে? তো এবার আমি আসি কোন কোন সেক্টর কী কী প্রভাব ফেলবে। প্রথম হচ্ছে banking এবং NBFC সেক্টর। সরি, আমার মনে হয় সব থেকে বেশি প্রভাব যদি কোনো সেক্টরে পড়ে সেটা হচ্ছে banking এবং NBFC সেক্টর। এখানে ইতিবাচক প্রভাব পড়বে। কেন? কারণ এখানে আছে লিকুইডিটি ফ্রেমওয়ার্ক। আমি জিনিসটা একটু ডিটেলসে বলি। লিকুইডিটি ফ্রেমওয়ার্ক মানে হচ্ছে, লিকুইডিটি মানে কি? আচ্ছা, আরবিআইয়ের দুটো কাজ, সবার আগে এটা বলে রাখা দরকার। দুটো কাজ কি? একটা হচ্ছে ইনফ্লেশনকে চেক করা, দুই হচ্ছে লিকুইডিটিকে মেনটেন করা। লিকুইডিটি মানে হচ্ছে যে মার্কেটে কত পরিমাণ টাকা ঘুরছে। তাহলে মার্কেটে যে টাকাটা ঘুরছে তার একটা নিয়ামক সংস্থা হচ্ছে ব্যাংক, মানে ব্যাংক থেকে কত টাকা বেরোচ্ছে, ব্যাংকে কত টাকা ঢুকছে। আমি আপনি তো পকেটে টাকা নিয়ে ঘুরে বেড়াই না, সব ব্যাংকে টাকা থাকে, আমাদের কারেন্ট অ্যাকাউন্টে টাকা থাকে, সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকে, ক্লিয়ার? তো ব্যাংকের যখন টাকার পরিমাণ বেড়ে যায় তখন আরবিআই কি হয়, সাপোজ এটা হচ্ছে ব্যাংক, এটা হচ্ছে আরবিআই। তো ব্যাংকে যখন টাকার পরিমাণ বেড়ে যায় আরবিআই কি করে, ব্যাংক থেকে টাকাকে তুলে নেয়। যখন আরবিআই যখন ব্যাংকে টাকার দরকার হয় আরবিআই তখন ব্যাংকে টাকা দেয়। এইভাবে লিকুইডিটিটা মেনটেন হয়। এবার এটা কি করে মেনটেন হতো? এটা মেনটেন হতো যে 14 দিনের একটা সাইকেল থাকতো, ঠিক আছে, যাকে বলে VRR, verified rate repo, ঠিক আছে, ভেরিফাইড রেট রেপো। এখানে কি হতো, যখন এটা হচ্ছে 14 দিনের একটা সার্কেল, মানে মাসে দুবার হতো এবং এটা রেগুলারলি হতো না। যখন ব্যাংকের কাছে টাকা বেড়ে যাচ্ছে তখন আরবিআই এই ভিআরআর পদ্ধতির মাধ্যমে একটা রেট লাগিয়ে, ঠিক আছে, সেই রেটে ব্যাংকের কাছ থেকে টাকাটা আরবিআই অ্যাবজর্ব করে নিত, ক্লিয়ার? এবং যখন ব্যাংকের টাকার দরকার তখন আরবিআইকে ব্যাংক মানে আরবিআই ব্যাংকগুলোকে টাকা ধার দিত। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। সাপোজ আজকে মুকেশ আম্বানি ব্যাংকে গিয়ে বললো, আর এসবিআই গিয়ে বললো যে আমার 800,000 কোটি টাকার লোন চাই, বা 70 লক্ষ টাকা, 70 কম বললাম, কত বলবো, 60,000 কোটি টাকার লোন চাই। ক্লিয়ার? 60,000 কোটি টাকার লোন চাই। তো 60,000 কোটি টাকা তো ছোটো এমন না যে ব্যাংক লকার থেকে বের করে দিয়ে দিল। তো ব্যাংকের কি লাগবে? টাকা লাগবে। ব্যাংক তখন আরবিআইকে বলবে আচ্ছা আপনি আমাকে টাকা দেন, বা আরবিআইকে না বলে অন্য ব্যাংকেও বলতে পারে আপনি আমাকে টাকা দেন। একে বলে ওভারনাইট একটা লেন্ডিং ফেসিলিটি হয়। Suppose SBI bank Punjab national ব্যাংকের কাছে গেল, বললো আমার এত টাকা লাগবে, কালকে আমি টাকাটা তোমাকে পে করবো, তুমি আমাকে টাকা দাও। ও বললো ঠিক আছে আমি তোমাকে 4% ইন্টারেস্ট পে করবো, মানে চার্জ করবো। এসবিআই বললো ঠিক আছে 4% ইন্টারেস্ট চার্জ করো, তুমি আমাকে টাকাটা দাও। তো এরকমভাবে ফাংশন চলতো। তো এই যে 14 দিনের যে ভিআরআর রেটে 14 দিনের জন্য 14 দিনের যে সাইকেলটা চলতো, সেইটাকে এইবার যে মনিটারি পলিসি হয়েছে এখানে আনা হয়েছে 7 দিনে। এই 7 দিনের সাইকেল আনা হচ্ছে এবং আরেকটা রিফর্ম করা হয়েছে, এই যে 14 দিনের সাইকেলটা চলতো না, এটা না ব্যাংক জানে না আরবিআই জানে যে কবে এই মানে কি বলবো অকশনটা বসবে, কবে এই অকশনটা বসবে। তার ফলে কি হলো, আজকে সাপোজ আমার ব্যাংকের লোনের দরকার, ব্যাংকে আমি ব্যাংক, আমার আজকে টাকার দরকার, আমাকে ওয়েট করতে হবে কবে আরবিআই আমাকে লোন দেবে। তো আমি সেটা ওয়েট করবো না, আমি কি করব, আমি অন্য ব্যাংকের কাছে যাবো। তো এই যে অন্য ব্যাংকের কাছে গিয়ে যে আজকের দিনের জন্য বা 3-4 দিনের জন্য আমি টাকা ধারে নিচ্ছি, তাতে করে কি হয়, তাতে যে ইন্টারেস্ট রেটটা লাগে সেই ইন্টারেস্ট রেটটা কি হয় অনেক সময় সিআরআর সরি repo rate এর থেকেও বড় হয়ে যায়, যেটা মার্কেটে একটা আনস্টেবিলিটি তৈরি করে। তো এই জায়গাটাকে ঠিক করার জন্য প্রথমত 7 দিনের একটা সার্কেল তৈরি করা হচ্ছে যেটা রেগুলার বেসিসে হবে, এবং 2 নাম্বার যেটা সেটা হচ্ছে কবে এটা বসবে সেটা তার একদিন আগে থেকে জানিয়ে দেওয়া হবে। মানে আমি আগামী পরের 7 দিন, মানে আজকের দিনে দাঁড়িয়ে পরের 7 দিন পরে যদি এই অকশনটা বসে, তো সেখানে আমাকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে যে কত টাকা তোলা হবে বা কত টাকা ব্যাঙ্কগুলোতে ঢোকানো হবে। কাজেই ব্যাঙ্কগুলো তার কাস্টমারকে বলতে পারবে, সাপোজ বললাম না মুকেশ আম্বানি ধরো গেল যে টাকা ধার নিতে, মুকেশ আম্বানি করে বলবে ঠিক আছে আপনারা কাজ করুন, আপনি আমাকে আজকে লোনটা অ্যাপ্লিকেশন করুন, আমি আপনাকে অমুক তারিখে আপনাকে দিয়ে দেবো। তাহলে এই যে অমুক তারিখে দিয়ে দেবো সেটা ব্যাংক বলতে পারলো, কারণ ব্যাংকের হাতে ইনফরমেশন আছে যে ওই 7 দিন পরে আরবিআইয়ের যে অকশন বসবে সেখানে আমি আরবিআই থেকে এই টাকাটা পাবো এবং এই রেটে পাবো। ক্লিয়ার? তো এই যে লিকুইডিটি যে ফ্রেমওয়ার্কটা স্টেবিলিটি আসছে, লিকুইডিটি ফ্রেমওয়ার্কটা ও জানতে পারছে আমি এত তারিখে এত টাকা পাবো, এবং তার জন্য ব্যাংক পুরো ওর ক্যাশটাকে মানে প্ল্যান করতে পারছে। এর ফলে কি হচ্ছে, লিকুইডিটি ফ্রেমওয়ার্কটা অনেক মজবুত হচ্ছে, ব্যাংকগুলোর কাছে একটা পরিকল্পিত ব্যাপার থাকছে। ক্লিয়ার? তো দেখো এখানে লেখা রয়েছে লিকুইডিটি ফ্রেমওয়ার্ক পরিবর্তনের ফলে ব্যাংকগুলো শর্ট টার্ম ফান্ডিং আরও সহজ হবে। ক্লিয়ার? 2 নম্বর কি বলছে, আরবিআই আগে থেকে লিকুইডিটি অপারেশন জানাবে, আরবিআই জানিয়ে দেবে কবে হবে, কতটা কবে, কী হবে, সব কিছু জানিয়ে দেবে। ফলে ব্যাংকগুলো পরিকল্পনা করে কাজ করতে পারবে, অর্থাৎ ভোলাটিলিটি কমবে। ক্লিয়ার? 3 নম্বর পয়েন্ট হচ্ছে কি যে লোন এগেনস্ট সিকিউরিটির সীমা বাড়ানোর ফলে NBFC, brokerage firm, wealth management সংস্থাগুলির business বাড়বে। এটা একটা অন্য পয়েন্ট হলো লোন এগেনস্ট সিকিউরিটি, যেটা আমি প্রথমে বললাম যে সিকিউরিটির রেসপেক্টে লোন পাবো। যেমন ব্রোকারেজ ফার্ম, যারা ব্রোকারেজ হাউস হয় তাদের কিন্তু প্রচুর শেয়ার আছে, তারা সেই শেয়ারটাকে যদি সেই শেয়ারটাকে তারা কোনো ব্যাংকের কাছে গিয়ে গিরবি রাখে এবং সেখান থেকে তারা যদি লোন তোলে, তাহলে তো তাদের বিজনেস আরও বাড়বে না। কারণ যারা ব্রোকারেজ হাউস তাদের বিজনেস কি, টাকা দেওয়া বিজনেস, তাদের তো তাদের দুটো মডেলে কাজ হয়, একটা আমি তুমি ট্রেড করছি সেখান থেকে ব্রোকারেজ জেনারেট হচ্ছে, 2 নম্বর লিভারেজ দিচ্ছে এবং সেখান থেকে তারা ইন্টারেস্ট নিচ্ছে, সিম্পল ব্যাপার। তো তাদের যদি টাকা বেশি থাকে তাহলে তারা সেই বিজনেসটা ভালো করে করতে পারবে না।
আর সুদের হার না বাড়ার ফলে লোনের গ্রোথ বাড়বে, এই জায়গাটা ইম্পর্টেন্ট। সুদের হার না বাড়লে লোনের গ্রোথ বাড়বে, মানে কি লোনের গ্রোথ কেন বাড়বে? কারণ লোকে গাড়ি, বাড়ি, পার্সোনাল লোন, এই সমস্ত লোনগুলো বেশি করে নেবে, ঠিক আছে? তো এই সমস্ত লোন বেশি করে নিলে ইএমআই যদি স্টেবল থাকে এবং ইএমআইটা যথেষ্ট নিচে আছে, 5.5 repo rate, খুব একটা বেশিও নয়, তাহলে কী হবে, বাড়ি গাড়ির যে লোনটা সেই লোনের ইএমআইটা কম পড়বে, যার ফলে কী হবে, লোক আরও বেশি করে লোন নেবে, যার ফলে banking এবং NBFC সেক্টর কিন্তু আরও বেশি প্রফিটেবল জায়গায় যাবে। ক্লিয়ার? তো এই ধরনের জায়গার জন্য কোন কোন ইম্পর্টেন্ট স্টকগুলো আছে, এই যে এইচডিএফসি আছে, আইসিআইসি আছে, অ্যাক্সিস বা এই সমস্ত স্টকগুলো দেখে নিতে পারো, সবাই জানো কোন কোন স্টক আছে, ঠিক আছে? তো পরের সেক্টর হচ্ছে ক্যাপিটাল মার্কেট সেক্টর, যেটা আমি অলরেডি প্রথমে ডিসকাস করেছি। আমি ডিসকাস করে নিই এর প্রভাব কি ইতিবাচক, এর প্রভাবটা কি ইতিবাচক। আচ্ছা, লোন এগেনস্ট শেয়ার বন্ড অনুমোদন হলে মার্জিন ফান্ডিং আরও সহজ হবে। তো মার্জিন ফান্ডিংটা কি আমরা সবাই আশা করি জানি। আমরা যখন যে অ্যাপেই আমরা ট্রেড করি না কেন সেখানে একটা অপশন থাকে মার্জিন ট্রেডিং ফেসিলিটি, MTF, ঠিক আছে? তো সেখানে কি হয়, সেখানে আমার কাছে যত টাকা আছে, আমার যে ব্রোকার আছে সে আমাকে 4 গুণ 4x বা 2.5x বা 3x এরকম ধরনের একটা আমাকে মার্জিন দেয়। তো সেই মার্জিনটা পায় কোত্থেকে? ওই যে ব্রোকারকে, সাপোজ আমি আজকে আমার কাছে 10,000 টাকা আছে, আমি 40,000 টাকা স্টক কিনতে পারলাম, কি করে? MTF করে। তাহলে এই যে 40,000 টাকা বাকি যে 30,000 টাকাটা সেটা কোত্থেকে পেলাম আমি? সেটা কে দিল? ব্রোকার দিল। ব্রোকার কোত্থেকে পাচ্ছে? ব্রোকার পাচ্ছে, সে লোন নিচ্ছে। কিভাবে লোন নিচ্ছে? তার বিভিন্ন পদ্ধতি ছিল। এখন কীভাবে লোন নিতে পারবে? তারা তাদের যে বন্ড, তাদের আন্ডারে যে তারা যে বন্ড ধরে রেখেছে সেটা, বা তারা যে শেয়ার ধরে রেখেছে সেটাকে ও ব্যাংকের কাছে জমা দিতে পারবে, মানে ব্যাংকের কাছে জমা দিয়ে সেখান থেকে ও কিন্তু ফান্ডিং তুলতে পারবে এবং সেই ফান্ডিংটা সে কিন্তু MTF এ দিতে পারবে। তার ফলে কী হবে, ওই যে MTF এর পরিমাণ যদি বাড়ে এবং সেখানে ইন্টারেস্ট চার্জ কম করে, অনেকটা কম করে, আগের থেকে ডেফিনেটলি এখন কম ইন্টারেস্টে লোন পাবে ওই মানে জিরোধা আপস্টকগুলো, তো তারা যদি কম ইন্টারেস্টে লোন পায় তাহলে এরাও কম ইন্টারেস্টে লোন দিতে পারবে, MTF দিতে পারবে। তার ফলে কী হবে, ট্রেডিং ফেসিলিটি বাড়বে। আজকে যদি আমাকে বলছিল যে 0.04% আমাকে বলছে কি পার ডে MTF এর জন্য আমি তোমাকে চার্জ করবো, সাপোজ আমাকে গ্রো বললো এটা, ঠিক আছে? তো এটাই যখন এই লোনের রেসপেক্ট মানে শেয়ারের রেসপেক্ট যখন লোন পাবে সেটা 0.02% করে দিতে পারলো গ্রো, যদি সেটা করতে পারে, তাহলে আমি আপনি তো বেশি করে লোন নেবো না, বেশি করে MTF এ ট্রেড করবো। তাহলে বেশি করে MTF এ ট্রেড করলে কী হবে, ট্রেডিং ভলিউম বাড়বে, আরও বেশি লোক আসবে এবং লিকুইডিটি বাড়বে, কেনা বেচা অনেক বেশি হবে কাজেই, এবং কেনা বেচা যদি বেশি হয় তাহলেই কিন্তু এরা বেশি করে ব্রোকারেজ জেনারেট করতে পারবে, তাহলেই এরা বেশি প্রফিটেবল হবে। ক্লিয়ার? এবং মার্কেট পার্টিসিপেন্ট এখন লিভারেজ নিয়ে আরও সহজে short term loan, short term position নিতে পারবে, এটাই আমি বললাম। কাজে এরাও কিন্তু একটা পজিটিভ দিকে যাবে। কোন কোন কোম্পানির থাকবে দেখে নিতে পারো। এবার হচ্ছে IT sector. IT সেক্টরে কিন্তু মিশ্র প্রভাব পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। IT সেক্টরের প্রভাব কিন্তু হবে মিশ্র। তার কারণ কি? সিম্পল, রুপি ইন্টারন্যাশনালাইজেশনের ফলে ভারতের রপ্তানি সংস্থাগুলোর জন্য সুবিধা হবে, ফলে ডলার ডিপেন্ডেন্সি কমবে। এটা মানে টু আর্লি টু সে আমার যেটা মনে হয়, কারণ মানে ডলারের রেসপেক্টে ভারতের রুপি কিছু না এখন। তো সেখানে যদি আমরা শুধুমাত্র দু পাঁচটা দেশে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কার মতো দেশে যদি আমরা রুপিকে তাও টোটাল না পার্সিয়ালি অ্যাকসেপ্টেন্সের জায়গায় নিয়ে গিয়ে আমরা যদি মনে করি যে ডলারের ডিপেন্ডেন্সি কমিয়ে দেবো, সেটা আকাশ কুসুম চিন্তা ভাবনা, এটা খুব বেশি এফেক্টিভ কখনোই না।
কিন্তু তবে মুদ্রাস্ফীতি কমে গেলে এবং ইন্টারেস্ট রেট স্টেবল থাকলে রুপির মান কিছুটা শক্তিশালী হতে পারে, যার ফলে এক্সপোর্ট মানসিক চাপ তৈরি করে। Very very important. যদি এই যে সিস্টেম যেটা আরবিআই আনার চেষ্টা করছে, যদি সেটা হয় তাহলে কি হবে, সবার আগে মার্কেট স্টেবল হবে, মানে রুপি মার্কেট স্টেবল হবে। রুপি মার্কেট স্টেবল হওয়া মানেই হলো, স্টেবল হওয়া মানে কি, মানে আজকে $1 জন্য আমার যদি 80 টাকা পে করতে হয়, যদি রুপি মার্কেট স্টেবল হয় বা ইন্টারন্যাশনালাইজেশন যদি হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, রুপির দাম বাড়বে। মানে কি হবে, রুপি সেটা 70 টাকা হবে। তার ফলে কি হবে, আগে 80 টাকা এখন 70 টাকা। মানে সাপোজ আমি বলছি ইনফোসিস সাপোজ ইউএসএতে একটা ইয়ে করছে, প্রজেক্ট নিয়েছে, সেখানে বললো যে আমি $10 প্রজেক্ট, আমি সাপোজ বলছি $10 প্রজেক্ট, তাহলে $10 জন্য আগেও 800 টাকা পাচ্ছিল, এখনকার সিস্টেম ও পাবে $700, 700 টাকা। তাহলে কি হলো, আগে 800 টাকা পাচ্ছিল, এখন পাচ্ছে 700 টাকা। তার মানে কি অ্যাকচুয়ালি ইনফোসিসের কিন্তু ক্ষতি হচ্ছে। মানে ডলার যখন, ডলারের রেসপেক্টে টাকা যখন স্ট্রং হবে তখন কি হবে, যে সমস্ত এক্সপোর্ট বেসড কোম্পানিগুলো যারা সার্ভিস বা যাই হোক না কেন, সার্ভিস হোক বা প্রোডাক্ট হোক, তারা যখন এক্সপোর্ট করছে না, তো সেখানে কি হবে, সেই এক্সপোর্টের পরিমাণটা কিন্তু মার খাবে। ক্লিয়ার? তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে বলতে পারি যে IT sector ওখানে স্থিতিশীল বলেও আমার মনে হয় IT sector কিন্তু কিছুটা হলেও নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, যদিও এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লং রানের জন্য, শর্ট রানে কিন্তু আর IT সেক্টরে বিশেষ প্রভাব দেখা যাবে না। ওকে, আচ্ছা, তারপরে infrastructure এবং রিয়ালিটি সেক্টর, এখানে কিন্তু আমরা ইতিবাচক প্রভাব দেখতে পাবো। তার কারণ কি, repo rate যদি অপরিবর্তিত থাকে তাহলে ইএমআই বাড়বে, যেটা অলরেডি আমি বলেছি, যার ফলে হোম লোন, প্রজেক্ট ফিনান্স এর সমস্ত সুবিধা থাকবে এবং কনস্ট্রাকশন এবং ইনফ্রা কোম্পানিগুলি বরোয়িং কস্ট অনেক স্থিতিশীল থাকবে। এখানে infrastructure এবং রিয়ালিটি সেক্টরের দুটো জায়গা আছে। infrastructure যদি বলতে হয় তাহলে infrastructure যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো বেশি পরিমাণ লোন নেবে, যার ফলে কি হবে, infrastructure টা বাড়বে, মানে infrastructure এর গতি বাড়বে, যার ফলে কি হবে, ওই কোম্পানিগুলো প্রফিটেবল হবে, তার জন্য শেয়ার মার্কেট উপরে দিকে যেতে পারে। আর রিয়ালিটি সেক্টর এর দুটো প্রভাব, একটা হচ্ছে যারা কোম্পানি রিয়ালিটি সেক্টরে যারা কোম্পানি তারা বেশি করে লোন নিতে পারবে এবং সেই লোনটাকে এবং সহজ শর্তে লোন নিতে পারবে এবং সেই লোন দিয়ে তারা বাড়ি বানাতে পারবে এবং সেই বাড়িগুলো বা অফিস যাই হোক না কেন, তারা যাই বানাক না কেন সেটা তারা বানিয়ে সেগুলোকে বিক্রি করতে পারবে, তার ফলে এই কোম্পানিগুলো প্রফিটেবল হবে। দ্বিতীয় দিকে যারা আমরা মানে যারা বাড়ি কিনবো বা যারা অফিস ভাড়া নেবে, অফিস কিনবে, তারাও কি হবে, যদি ইএমআই কম পড়ে তারাও কিন্তু বেশি পরিমাণে বাড়ি কিনবে, যার ফলে কি হবে, এদের বিক্রি বাড়বে। মানে দু তরফ থেকেই কিন্তু এটা পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বে, তার জন্য কিন্তু এর প্রভাবটা ইতিবাচক এবং এর প্রভাবটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। এটা কিন্তু আমরা শর্ট রানে কিন্তু আমরা infrastructure রিয়েলটি সেক্টরে একটা পজিটিভ দিক দেখতে পাবো। ওকে, তারপরে এফএমসিজি সেক্টর। আচ্ছা, কোন কোন স্টক এখানে দেখে নিতে পারবেন ডেফিনেটলি। এফএমসিজি সেক্টরটাও বেশি ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতি আমাদের দেখানো হচ্ছে, মুদ্রাস্ফীতি কমানো হয়েছে, তাহলে মুদ্রাস্ফীতি কমালে কি হবে, মুদ্রাস্ফীতি কমালে লোকের হাতে টাকা বাড়বে। ক্লিয়ার? তো লোকের হাতে টাকা বাড়লে তারা কিনবে বেশি, প্লাস যে সমস্ত এফএমসি সেক্টরের কোম্পানিগুলো তাদের জিএসটি রেট কাটের জন্য কি হবে, র মেটেরিয়ালের কস্ট কমে গেছে এবং র মেটেরিয়ালের কস্ট কমে যাওয়ার জন্য তাদের প্রফিট মার্জিনটা কিছুটা হলেও বাড়বে। ক্লিয়ার না? তো এই জায়গায় দাঁড়িয়ে এরা পজিটিভ একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জিএসটি রিফর্মটা বা আমাদের সহজ শর্তে যে লোন দেওয়ার যে ব্যাপারটা তৈরি হচ্ছে, যার জন্য কিন্তু গ্রামীণ এলাকায় কিন্তু কনজামশন বাড়বে। গ্রামীণ এলাকায় কী হবে, শুধুমাত্র কনজামশন বাড়বে না, গ্রামীণ এলাকায় লোকের হাতে টাকা বাড়বে, যার জন্য কনজামশন বাড়বে। বোঝা গেছে ব্যাপারটা? তো গ্রামীণ এলাকায় টাকা বাড়াটা ইম্পর্টেন্ট, কারণ এখনো পর্যন্ত প্রায় 65% মানুষ গ্রামে বাস করে। তো এদের হাতে যদি টাকা না বাড়ে তাহলে কিন্তু প্রপারলি কনজামশন কিন্তু বাড়বে না। ক্লিয়ার? আর একটা হচ্ছে ইন্টারেস্ট স্টেবিলিটি। ইন্টারেস্ট স্টেবিলিটির জন্য কনজামশন স্পেন্ডিং বাড়বে, যেটা আমি বললাম। অ্যাকচুয়ালি ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে কনজামশন বাড়বে, এটাই ফ্যাক্ট, সেটা গ্রামীণ এলাকা হোক শহরি এলাকা হোক। এবং কনজামশন যদি বাড়ে, সেই কনজামশনটা সব থেকে বেশি কনজামশন কোথায় হবে? এফএমসিজি সেক্টরে। বোঝা গেছে? তো এফএমসি সেক্টর কিন্তু একটা পজিটিভ প্রভাব আমরা দেখতে পাবো। কোন কোন সেক্টর কোন কোন স্টক আছে ডেফিনেটলি দেখে নিতে পারবেন। অটো সেক্টর, যদি ইএমআই এর ওপর যদি কোনো সব থেকে ইএমআই এর ওপর প্রভাব বিস্তার করে, সেটা হচ্ছে যে হোম লোন এবং কার লোন। এটা তো আমরা বুঝি, সব থেকে বেশি লোন আমরা কিনি হোম লোন এবং কার লোন। হোম লোনের জন্য infrastructure সেক্টর আছে, রিয়ালিটি সেক্টর আছে, কার লোনের জন্য অটো সেক্টর আছে। সেম ব্যাপার, টু হুইলার থ্রি হুইলারের ইএমআই যদি অপরিবর্তিত থাকে তাহলে এদের ইয়ে বাড়বে, মানে ডিমান্ড বাড়বে, এরা পজিটিভ সেক্টর একটা যেতে পারবে। এই যে কোম্পানিগুলো আমরা যখন জিএসটি কাট হলো তখন আমরা কি দেখেছিলাম, মারুতি সুজুকিতে সবথেকে রেকর্ড সংখ্যক একদিনে সবথেকে রেকর্ড সংখ্যক এনকোয়ারি এসেছিল যে গাড়ির দাম অনুসারে। তো আমরা বুঝতেই পারছি যে যদি ইন্টারেস্ট রেট কাট, ইন্টারেস্ট রেটের অপরিবর্তিত রাখাটা এবং মার্কেটে টাকার পরিমাণ বাড়ানোটা, এটা একটা কত বড় প্রভাব বিস্তার করবে। আচ্ছা, মেটাল, অয়েল এবং এনার্জি সেক্টরে মিশ্র প্রভাব, এটা আমি বলবো নেগেটিভ প্রভাবই একটা, আমার যেটা মনে হচ্ছে নেগেটিভ প্রভাবই একটা হওয়ার পসিবিলিটি রয়েছে। কারণ বিশেষ করে এনার্জি সেক্টর, এনার্জি সেক্টর মানে কি, এখানে জিনিসটা পড়লে বুঝতে হবে, রুপি শক্তিশালী হলে কমোডিটি রপ্তানিকারকদের যেমন স্টিল, অ্যালুমিনিয়াম, অয়েল রিফাইনারি আয় কিছুটা কমতে পারে। তার কারণ কি আমি ওখানে প্রথমে বললাম, রুপি যদি শক্তিশালী হয় তাহলে সেখানে কি হবে, সেখানে $1 রেসপেক্টে অনেক কম টাকা পাবো, টাকার অ্যামাউন্টটা কম হবে, যার জন্য তারা কিছুটা লস হতে পারে। কিন্তু এনার্জি সেক্টর কিন্তু প্রফিটেবল হবে। তার কারণ কি, কারণ আমরা এনার্জি মানে তেল, কাঁচা তেল আমরা বাইরে থেকে আমদানি করি, ক্লিয়ার? তো যখন বাইরে থেকে আমদানি করি তখন যদি আমার রুপির রেসপেক্টে ডলারের দাম যদি, মানে ডলারের রেসপেক্টে রুপির দাম যদি কম হয় তাহলে আমাদের প্রেসার পড়বে বেশি, যদি বেশি হয় তাহলে কিন্তু প্রেসার পড়বে কম। বোঝা গেছে? মানে সাপোজ আমি বলছি আজকে $1 সমান 70 টাকা আর $1 সমান 80 টাকা, তাহলে এখানে কি রুপি স্ট্রং, এই জায়গা তো স্ট্রং, তাই না? তাহলে আমাকে যদি আজকে $1 দিয়ে দাম দিয়ে কোনো জিনিস কিনতে হয়, $1 দাম দিয়ে যদি জিনিস কিনতে হয়, তাহলে আজকে আমাকে যদি রুপি স্ট্রং হয় তাহলে আমাকে 70 টাকা পে করতে হচ্ছে, রুপি যদি উইক হয় তাহলে 80 টাকা পে করতে হচ্ছে। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তবে এনার্জি ইম্পোর্টের ক্ষেত্রে খরচ কমবে, যা ওএনজিসি এবং পাওয়ার সেক্টরের জন্য সুবিধাজনক, ঠিক আছে? তাহলে আমরা যখন ইম্পোর্ট করবো দেশে, তখন আমাদের কি হবে, তখন $1 আমরা 70 টাকা পে করলেই হবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা প্রফিটেবল থাকবো, ঠিক আছে? কিন্তু যেগুলো আমরা ভারত থেকে বাইরে যাই, যেগুলো ইন্ডিয়া যদি হয় এটা, তাহলে ইন্ডিয়া থেকে যেটা বাইরে যাচ্ছে তাহলে সেগুলোর জন্য হবে লস, যেটা ইন্ডিয়াতে ঢুকছে তার জন্য হবে প্রফিট। বোঝা গেছে ব্যাপারটা? ঠিক আছে? আচ্ছা, কারেন্সি এবং বন্ড মার্কেট, কারেন্সি এবং বন্ড মার্কেটের জন্য একটা যে ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বন্ড ইল্ড, যেটা বন্ড ইল্ডের যে ওঠানামাটা, যেটা বন্ড ইল্ড প্রচুর ভ্যারিয়েবল হয়, যেটা আমরা দেখছিলাম যখন ভারতের মার্কেট পড়ছিল যে ইউএসের বন্ড ইল্ড প্রচুর বেড়ে গেছে, যার জন্য ভারতের বাজার থেকে সবাই ইউএসের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? তো রুপি যদি স্ট্রং হয় এবং লিকুইডিটি ফ্রেমওয়ার্ক যদি পরিষ্কার, লিকুইডিটি ফ্রেমওয়ার্ক পরিষ্কার হলে কী হবে, মাঝের সময়টা, ওই যে বললাম না 14 দিনের মাঝের যে সময়টা প্রচুর পরিমাণে ফ্ল্যাকচুয়েশন হচ্ছিল, যে আজকে আমার বেশি টাকা দরকার আমি বেশি ইন্টারেস্ট পে করবো, কালকে কম টাকা দরকার কম ইন্টারেস্ট পে করবো। তো এই যে একটা ইনস্টেবল সিচুয়েশন তৈরি হয়েছিল, যার জন্য বন্ড মার্কেটের উপর প্রভাবটা বেশি, মানে বন্ড মার্কেট লোকে শিফট হয়ে যাচ্ছিল। তো লিকুইডিটি ফ্রেমওয়ার্ক যদি স্টেবল হয়, যদি ইন্টারেস্ট রেটটা স্টেবল হয়, তাহলে বন্ডের ইন্টারেস্ট রেটটা কিন্তু কমবে, কাজেই বন্ডের উপর থেকে চাপ কমবে, বোঝা গেছে? এবং যদি লিকুইডিটি স্টেবল হয় তাহলে সেক্ষেত্রে, বা স্টেবল যদি ইন্টারেস্ট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এফআইআই রা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এফআইআই ফিরে আসার জন্য যেমন ইন্টারেস্টকে স্টেবল হতে হবে, সেরকম কিন্তু কি বলে ওই এনার্জি মানে কারেন্সি কনভার্সন যেটা, ঠিক আছে, ধরেন ডলারের রেসপেক্টে ইন্ডিয়ান রুপির যে কনভার্সনটা সেটাও কিন্তু স্টেবল হতে হবে, এবং সেটা স্টেবল হয়েই যাবে যদি ইন্টারেস্ট রেট স্টেবল হয়ে যায়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এফআইআই ইন্ডিয়ান মার্কেটে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এবং রুপিকে ইন্টারন্যাশনালাইজেশন করে রুপিকে শক্তিশালী করাটা প্রভাব কিন্তু চলছে, চেষ্টা চলছে, ঠিক আছে। এটা যদিও মানে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, এখন অবধি সেই জায়গায় যায়নি যে রুপি ডলারের রেসপেক্টে দাঁড়াতেও পারবে, কিন্তু তার যে ইনিশিয়েশনটা হয়েছে এটাই কিন্তু ভারতের জন্য অনেক বড় সুখবর এবং ভারতের বাজারের জন্য অনেক বড় সুখবর, ঠিক আছে। তো আজকের মতো আমার মনে হচ্ছে ভিডিও এটুকুই থাক, পরের দিন আমরা নতুন ভিডিও নিয়ে আবার আসবো, এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বা খারাপ লাগে, যদি কোনো জায়গায় ইমপ্রুভ করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনারা ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কগুলো আছে ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, টেলিগ্রামে, সেখানে ভিজিট করতে পারেন। যদি কোনো সমস্যা হয়, যদি কিছু অসুবিধা হয়, আমাকে এই যে নাম্বার দেওয়া রয়েছে নিচে, সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো এটুকুই, চলো।